তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
হয়েছি বিষয়টা আপনি একটু ক্লিয়ার করে বলুন। এবং যে ব্যক্তির বিরুদ্ধে আমরা এফআইআর দায়ের করলাম মুরুটিয়া থানায় অসীম সরকারের বিরুদ্ধে, কেন আমরা করলাম একটু বিষয়টা পরিষ্কার করে।
আসসালামু আলাইকুম। আমরা নদিয়া জেলা এবং অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবং জমিয়তে উলামা হিন্দের তরফ থেকে আমরা দুটো এফআইআর করলাম মুরুটিয়া থানায়। মুরুটিয়া থানার বড়বাবুর সাথে আমাদের অনেকক্ষণ ধরে কথাবার্তা হলো এবং আমরা নদিয়া জেলার হরিণঘাটা বিধায়ক অসীম সরকারের বিরুদ্ধে উনি যে কুরুচি সম্পর্ক মানে কথাবার্তা বলেছেন এবং কোরআনের বিরুদ্ধে বলেছেন, যার জন্য আজকে আমরা ওনার জন্য এফআইআর করতে এসেছি এবং ওনাকে আমরা সংগঠনের তরফ থেকে আমরা তেনাকে ধিক্কার জানাই এবং সরকারের আইন অনুযায়ী ওনার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাচ্ছি। যতক্ষণ পর্যন্ত ওনার শাস্তি পুরোপুরিভাবে না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমরা আন্দোলন বন্ধ করবো না। আমরা বিভিন্ন থানায় আমরা বিডিও অফিস থেকে নিয়ে এবং থানা আমরা প্রত্যেকটা জায়গায় আমরা এই এফআইআর করছি এবং এর থেকে আরও বৃহত্তম পরিমাণে আমরা আমরা লড়াইয়ে নামবো ইনশাল্লাহ।
বাবুর হাতটা সরিয়ে দাও, দেখা যাবে না।
আমি মৌলানা আবুল কালাম, আমার বাড়ি মুরুটে, আমি নদিয়া জেলার ইমাম মসজিদের সাধারণ সম্পাদক।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।